ঠিক আছে ভাই।
বসে না মানুষ, বসে না রে। মুখে পাচ্ছে না।
না কি এ রতন ভাই, ধূপলা করে লাগে ম্যাচটা মুখ দেন তো অস্থির হয়।
হ্যাঁ, স্যান্ডেলের সোজা চিল্লা।
তুমি থাকো, কমে যাচ্ছ।
এটা কিন্তু খাওয়া লাগবে কিন্তু।
এসে গেছে,
একবারে
এসে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হবে না।
হাজি মনে হোসেন হোসেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন হাজি সাহেব? দেখেন তো এই আয়শা গত কাল ফজরের সময় চলে গেছে, কোথায় গেছে, কিভাবে আছে, কি আছে, বেঁচে আছে না মারা গেছে না কি আছে দেখেন তো।
এটি সবাই মা বোন সবাই আছে, তাই আছে না?
জি,
মা বোন সব গরুর মাংস খাইয়ে কি মাসিকের বলেন তোরে আপনারা তো পাবে না, একটু সরে থাকবেন।
যারা মাসিক আছে তারা সরে যান, শেষ করে ফেলেন।
আমি
যারা গরু যারা গরু মাসিক আছে।
সামনে আছে পাবে না।
না না,
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা শুনেন। হ্যাঁ
নিয়ে গরু করে দিচ্ছে, তাকে মারা শেষ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে 3 দিন না গত না হলে কি আমরা ছেড়ে দিতে পারি?
দোয়া লাগবে, আমার পা ধরে আপনাদের না, আপনার দোয়া লাগবে।
7 দিন গত না হলে কি আমরা ছেড়ে দিতে পারি? আমাকে নিয়ে হলে 7 দিন বিষয় আমাকে তাই ডাকি আমাদের পাবে, কিন্তু আমরা আজান দিতে বেল কিছুর আগে আগে আমরা ছেড়ে দিই।
হুম হ্যাঁ হুম আচ্ছা, আজকে দিতে হবে। আচ্ছা
বাংলাদেশ খুঁজে এসে কোনটি পাবে না, পাবে বলে এই জায়গাটি হয়ে আছে দক্ষিণ সাইডে আমরা ছেড়ে দিই। যখন দুটো পাও ধরে বলে দিচ্ছে আপনার দূরের রাস্তা থেকে এসেছেন তাই আসেননি, আমরা ছেড়ে দিবে।
হুম হুম
কিন্তু কই মহিলাটা এত বদায় ছিল নাকি, এই যে প্রত্যেক দিনে আসবে আমাকে মাথায় পাড়া মারবে, ওটা কি অসম্ভব কথা?
আচ্ছা, বুঝেনি।
কে বুঝবে না? কেন বুঝবে না?
হ্যাঁ,
কিন্তু আমরা দিবি, আমরা এক হলে 7 দিন, এক হলে আমরা 3 দিন।
আজকে দিতে হবে।
আজকে আমরা চাইতে পারছি হ্যাঁ,
হ্যাঁ, আমরা আজকে চাইছি। আপনার কোরআন দিয়ে রাখছি না?
ডাকছেন তো ভালোর জন্য।
আপনার কি কোরআনের বড়, আল্লাহর বড়, রসুলের বড়, ফেরেশতার বড়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়,
কোরআনে ছোট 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 ছোট
দাউদ আলাইহিস সালামের বড়, হজকির আলাইহিস সালামের বড়?
ছোট,
তবে আমার ডাকছি, দিতে হবে।
হ্যাঁ আমরা দিতে পারবো,
কি করছেন কোন? আপনারা সম্মান রক্ষা করেন তাহলে না হলে আমি সব আটকে দেবো, সব বোতল মতল আগুন দেবো। আমি চাচ্ছি না আপনার সম্মানে ডাকছি, সম্মানে আসছেন, সম্মানে আমাকেও করেন, আমিও আপনার সম্মান করব।
দিতে পারবে,
কখন দিবেন?
আজকে দিতে পারবে।
জি, আজকে দিলে খুশি হব।
আপনি আজকে নিলে খুশি হবে, আমরা কালকে দিতে চাইছিলাম,
জি, খুবই খুশি হব। না, আজকে যান।
আজকেই নিতে পারবেন?
আজকে আমার বাড়ির জন্য আমার সময় আমি অনেক ক্লাস মাইক খেয়েছি, আমি কোরআন শিক্ষা দিই না।
তাহলে হ্যাঁ আমরা দিতে পারবে।
কোন টাইমে দেবেন? কোন
বেল্ট হবার কিছুর আগে আগে পারবে।
কোন জায়গায় ভাসিয়ে দেবেন না কি কি করতে হবে?
হুজুর সাহেব, আমরা ভাষার আমরা উপর করে নিয়ে আসি না, আমরা যেভাবে তুলে দিতে পারে সেখন আমরা তুলে দিতে পারবেনি, কিন্তু আপনারা ধরে নেবেন, এটাই তো খুশি, এটা হলে খুশি হন, তো এভাবে আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আমার কোরআন শরীফ লেন, হাতে লেন, কোরআন শপথ করেন।
কোরআন শরীফ হাতে নিতে হবে।
হ্যাঁ, কোরআন শরীফ শপথ করেন। কত বেল দেওয়ার আগে দেবেন? হ্যাঁ, পান।
হ্যাঁ
হে আল্লাহ, আমরা তোমার বান্দা, মানুষ তোমার বান্দা।
হে আল্লাহ, আমরা বান্দা, মানুষ বান্দা, হে আল্লাহ তোমার কাছে আমরা জিন পরি দেও
হে আল্লাহ, তোমার কাছে আমরা জিন পরি দেও দস্য কালী ক্ষয়কালী জয়কালী শ্মশানকালী মাসানকালী খ্রিস্টান ভূত পেতুনি জিন পরি সব আমরা জিন পরি আমরা জাতি ভিন্ন, আমরা লেগেছি ভুলের কারণে।
কালী পায়খানা জয়কালী শোষণকালী শোষণ করছি সব আমরা যাইতে ভিন্ন লেগেছি ভুলের কারণে আজকে হুজুরের কাছে কোরআন নিয়ে তোমাকে নিয়ে শপথ করে আজকে দিয়ে দিব।
আমরা আজকে হুজুরের কাছে আল্লাহর কোরআন লে আল্লাহ তোমাকে নিয়ে শপথ করে আমরা আজকে দিয়ে দিব। কোরআন লে শপথ করে গেলাম, হুজুরের কাছে যেগুলি শপথ করে গেছি সেগুলি পালন করছি।
কোরআনের শপথ করে দিলাম, পালন করছি, আমি
আমিন। আপনারা সবাই জানালেন, আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আর তো টাকা লাগবে না।
দিয়ে দিব না তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আজকে পাবেন।